প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আদনান নাম সম্পর্কে জানব। আদনান, এই ভিডিওতে জানব আদনান নামের অর্থ কী, আদনান নামটি কোন ধর্মের শিশুর নাম, আদনান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আদনান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আদনান নামের সঠিক ইংরেজি বানান কি। আদনান নামের সঠিক ইংরেজি বানান A D N A N, Adnan. এখন আমরা জানব আদনান নামটি কোন ধর্মের শিশুর নাম। আদনান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব আদনান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আদনান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব আদনান নামের অর্থ কী। আদনান নামের অর্থ চিরস্থায়ী বন্দোবস্ত, মনোরম স্থান, আনন্দদায়ক। আদনান আব্দুল্লাহ, আদনান ইয়ামিন, আদনান মাহমুদ, আদনান আহমেদ, আদনান সুলাইমান, আদনান রাফসান, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।